নদীয়া জেলার তেহট্ট হাসপাতালে চিকিৎসার গাফিলতিতে রোগীর মৃত্যু ঘটনায় বিক্ষোভ হাসপাতাল চত্বরে। সকাল সাতটার সময় তেহট্ট জিতপুর মুসলিম পাড়ার বাসিন্দা ইসমাইল শেখ অসুস্থতা নিয়ে তেহট্ট মহকুমা হাসপাতালে ভর্তি হয়, কিন্তু পরিবারের অভিযোগ ভুল চিকিৎসা ও গাফিলতির কারণেই ইসমাইলের মৃত্যু হয়। এই অভিযোগে ইসমাইলের পরিবার সহ পাড়া প্রতিবেশীরা তেহট্ট মহকুমা হাসপাতাল চত্বরে বিক্ষোভ দেখাতে থাকেন।
প্রায় এক ঘন্টা হয়ে গেল। হ্যাঁ, আমি ফজরে নামাজ পড়ে এখানে এসেছি।
আপনারা এটা কি বুঝছেন, মানে এটা কেন হয়েছে,
ভুল গাফিলতি, ডাক্তারদের ভুল চিকিৎসার গাফিলতির কারণে এটা হয়েছে।
এ এটা তো পুরো ভুল, কেউ ছিল না এখানটাতে, কেউ ছিল না, ডাক্তার কিংবা নার্স কেউ ছিল না এখানটাতে।
কি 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 বুঝছেন? এই যে এনার মৃত্যুটা হলো, কেন হলো, কি কি কাকে দায়ী করবেন?
এ হসপিটাল দায়ী, হ্যাঁ হসপিটাল দায়ী, এবার কাকে দায়ী করবো আমরা? চিকিৎসা হয়নি, ডাক্তার ছিল না।
আপনার আপনার নাম, বাড়ি?
আমার নাম হাবিব মোল্লা, বাড়ি জিতপুর।
আপনার এখানে কখন ভর্তি হয়েছিলেন?
এ ভর্তি হয়েছিল কোথায়? সাহিল বল।
হাসপাতাল চত্বরে তেহট্ট থানার পুলিশ ঘটনাস্থলে যায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নদীয়ার করিমপুর থেকে অর্ধেন্দু মালাকারের রিপোর্ট, big news বাংলা।